প্রথমে যে অঙ্কটা আসছে এখানে কি বলছে দেখেন, বুঝে বুঝে করেন তাহলে কাজে লাগবে, না হলে কিন্তু ভুল হবে। হ্যাঁ, এখানে বলছে একটি তাল গাছের পাদবিন্দু, একটি তাল গাছের পাদবিন্দু হতে, প্রথমে মূল নিয়ম বোঝেন, তারপরে কিভাবে দ্রুত শর্টকাটে করা যায় সেটা আমি শেখাবো, শর্টকাট শেখাবো, আগে মূল নিয়ম। একটি তাল গাছের পাদবিন্দু হতে 10 মিটার দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। যখনই উন্নতি কোণ তখন মনে করবেন যে নিচ থেকে উপরের দিকে তাকাচ্ছেন, ব্যাস। হলে গাছটির উচ্চতা নির্ণয় করুন। আগে বর্ণনা অনুসারে একটা চিত্র আঁকাতে হবে, ঠিক আছে? দেখেন একটি তাল গাছের পাদবিন্দু, আমি একটা তাল গাছ আঁকাই, এই যে একটা তাল গাছ দেখেন, এটা একটা তাল গাছ, ঠিক আছে, এটা একটা তাল গাছ। হ্যাঁ, এই তাল গাছের এই যে শীর্ষ, এই শীর্ষ, এই একটি তাল গাছের পাদবিন্দু থেকে 10 মিটার দূরবর্তী স্থান থেকে, তাহলে এটা হচ্ছে তাল গাছের পাদবিন্দু, এই পাদবিন্দু থেকে 10 মিটার দূরবর্তী স্থান থেকে, তাহলে এই পাদবিন্দু থেকে 10 মিটার দূরবর্তী এইদিকে হতে পারে, এদিকে হতে পারে, আপনি যে কোনো একদিকে আঁকালেই হবে, ঠিক আছে? প্রথমটা ভালো করে বোঝেন, সহজ অঙ্ক কিন্তু ভালো করে বোঝেন। আমি ধরলাম এই পাদবিন্দু থেকে, এই যে হচ্ছে পাদবিন্দু, আর এই পাদবিন্দু থেকে 10 মিটার দূরবর্তী স্থানে যেটা ধরলাম, এটা হচ্ছে সেই পাদবিন্দু থেকে 10 মিটার দূরবর্তী, মানে এখান থেকে এইটুকু হচ্ছে 10 মিটার। আমি এই বিন্দুর নাম দিলাম এ বিন্দু। এই যে একটি তাল গাছের পাদবিন্দু থেকে, এই যে পাদবিন্দু থেকে 10 মিটার দূরবর্তী কোন স্থান থেকে, এই 10 মিটার দূরবর্তী এই স্থান থেকে, এই যে এ, সেই স্থানের নাম এ, 10 মিটার দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ। তাহলে এই যে তাল গাছের পাদবিন্দু থেকে 10 মিটার দূরবর্তী এই স্থান থেকে গাছের এই শীর্ষবিন্দুর উন্নতি কোণ, মানে এই বিন্দুর উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমি উন্নতি কোণ কেমনে পাবো? যে বিন্দুর উন্নতি কোণ আর যে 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 বিন্দুর সাপেক্ষে ওই দুই বিন্দুর সংযোগ রেখা আঁকাবো। এই সংযোগ রেখা এই সরল রেখার সাথে যে কোণ উৎপন্ন করবে, মানে এই ভূমির সাথে, এটা তো ভূমি, এটা হচ্ছে উন্নতি কোণ, আর এই উন্নতি কোণ 60 ডিগ্রি, এইটুকু বুঝছেন কিনা বলেন। আর অঙ্কে বের করতে বলছে তাল গাছের উচ্চতা কত, গাছটির উচ্চতা নির্ণয় করুন। গাছটির উচ্চতা মানে এই যে গাছটির উচ্চতা মানে এখান থেকে এইটুক, এই যে এখান থেকে এইটুক। আমার কথা কি বুঝছেন? এই যে এটা হলো গাছের উচ্চতা, এই যে ক্লিয়ার হয়েছে বিষয়টা? তাহলে এটা হলো গাছের উচ্চতা। তাহলে এই গাছের উচ্চতা, এই যে এই গাছের উচ্চতাকে আমি এইচ দ্বারা প্রকাশ করলাম। এখন দেখেন তো গাছ ভূমির উপর গাছ কেমনে দাঁড়ায় থাকে? একদম সোজা না, স্ট্রেইট না, লম্বভাবে না? এদিকে তাকান, ভূমির উপর গাছ কেমনে দাঁড়ায় থাকে? লম্বভাবে। তাহলে গাছ যদি ভূমির উপর লম্বভাবে দাঁড়ায় থাকে, তাহলে এটা হলো ভূমি, এই যে এটা হলো ভূমি আর এটা হচ্ছে গাছ। তাহলে এই গাছ এই ভূমির সাথে এই যে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে না? ইয়েস, তাহলে এটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, সুতরাং এখানে একটা সমকোণী ত্রিভুজ সৃষ্টি হয়েছে। এই যে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটার নাম দিলাম হচ্ছে বি, আর এটার নাম দিলাম সি। তাহলে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণের বিপরীত বাহু এটা হচ্ছে অতিভুজ, হ্যাঁ, আর এটা হচ্ছে সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণের বিপরীত বাহু এটা হচ্ছে লম্ব। তার মানে এই যে তাল গাছের উচ্চতা, হ্যাঁ, এই তাল গাছের উচ্চতাটা হচ্ছে এই সমকোণী ত্রিভুজের লম্ব।
আর এটা হচ্ছে ভূমি। এখন আমাকে বলেন, এই প্রশ্নে তাল গাছের উচ্চতা বের করতে বলছে, এই তাল গাছের উচ্চতাটা কি এই প্রশ্নে লম্ব না? ইয়েস। তার মানে আমাকে বের করতে হবে এখানে যে সমকোণী ত্রিভুজটা সৃষ্টি হয়েছে সেই সমকোণী ত্রিভুজের লম্বের মান। আর এই সমকোণী ত্রিভুজের লম্বর মানকে আমি এইচ দ্বারা প্রকাশ করতেছি। কেন এইচ দ্বারা প্রকাশ করতেছি? কারণ যেহেতু তাল গাছের উচ্চতা চাইছে, উচ্চতাকে হাইট দ্বারা প্রকাশ করে, এইচ, হাইট থেকে এইচ। এখন এদিকে তাকান প্লিজ, এদিকে। তাহলে আমি যদি এই এইচ এর মান বের করতে চাই, এই এইচ কি এই ত্রিভুজের কি লম্ব, আর এই ত্রিভুজের একটা মান দেওয়া আছে, এই ভূমির মানটা দেওয়া আছে, এদিকে তাকান, অতিভুজের মান কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা বের করবো এইটা, আর এই মানটা দেওয়া আছে 10, তার মানে ভূমির মান দেওয়া আছে আর লম্বের মান বের করব। তাহলে আমাকে বলেন লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক আছে কার, কোন ত্রিকোণমিতিক অনুপাতের? এই যে সূক্ষ্মকোণ 60 ডিগ্রি, এই যে দেখেন সূক্ষ্মকোণ 60 ডিগ্রি, লম্ব আর ভূমি টেরা লম্বা ভূত ট্যান থেটা। তার মানে আমাকে এই ভূমি আর লম্বের সাথে সম্পর্ক আছে। দেখেন এদিকে তাকান, আপনার বের করতে হবে এই উচ্চতার মান, তার মানে এমন একটা ত্রিকোণমিতিক অনুপাত নিতে হবে যেখানে উচ্চতা আছে, লম্ব লম্ব লম্ব। এখানে তো এটা কি, এটা কি এই ত্রিভুজের লম্ব না? মনোযোগ দেন প্লিজ। অনেকে জানে না, বোঝে না যে ট্যান থেটা কখন ব্যবহার করতে হয়, সাইন থেটা কখন ব্যবহার করতে হয়, কস থেটা কখন ব্যবহার করতে হয়, এটা অনেকে বোঝে না। এই জন্য কিন্তু আমি বারে বারে বলতেছি, আমাকে এই ত্রিভুজের মধ্যে বের করতে হবে কিসের মান? এই এইচ এর মান। এইচটা এই ত্রিভুজের কি? লম্ব। তার মানে আমাকে বের করতে হবে লম্ব। তার মানে আমি এমন একটা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করব যার মধ্যে লম্ব আছে। আর লম্ব কার কার মধ্যে আছে বলেন? Sine theta is equal to লম্ব বাই অতিভুজ, অতিভুজ, আর tan theta is equal to লম্ব বাই ভূমি। সবাই তাকান, বুঝে পড়েন, কাজে লাগবে। তার মানে আমি যদি সাইন থেটা ব্যবহার করতে চাই তাহলে লম্বের মান বের করবার অতিভুজের মান জানতে হবে, না হলে তো এই অনুপাত দিয়ে হবে না। তাহলে সাইন থেটা ব্যবহার করতে হলে অতিভুজের মান জানতে হবে, কিন্তু এই ত্রিভুজের এই অতিভুজের মান আমার দেওয়া নাই, তার মানে এই অনুপাত আমরা ব্যবহার করতে পারছি না, বুঝছেন? ট্যান থেটা মানে লম্ব বাই ভূমি, এই লম্বের মান আমরা বের করবো আর এই ভূমির মান এখানে দেওয়া আছে, ইয়েস। তার মানে এইটা ব্যবহার করলে আমরা অঙ্কটা সলভ করতে পারবো। আন্দাজে মনে করেন না যে ভাই ট্যান থেটা লম্ব চাইলেই ট্যান থেটা, না, এরকম না। কিসের মান এই ত্রিভুজের কিসের মান দেওয়া আছে তার উপর ডিপেন্ড করবে আমি সাইন থেটা ব্যবহার করবো না ট্যান থেটা ব্যবহার করবো না কি ব্যবহার করবো। বের করতে বলছে আমাকে গাছের উচ্চতা, এই গাছের উচ্চতা হচ্ছে এই ত্রিভুজের লম্ব। তার মানে এমন একটা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করতে হবে যেখানে লম্ব আছে। লম্ব আছে আবার দুই জায়গায়, সাইন থেটা লম্ব বাই অতিভুজ, ট্যান থেটা লম্ব বাই ভূমি। আমি যদি সাইন থেটার অনুপাত ব্যবহার করতে চাই তাহলে লম্বের মান বের করবো আর অতিভুজের মান দেওয়া থাকতে হবে, বাট এই কোশ্চেনে অতিভুজের মান দেওয়া নাই, সুতরাং সাইন থেটা ব্যবহার করা যাবে না, রাইট? তাহলে আমি যদি ট্যান থেটা ব্যবহার করতে চাই তাহলে ট্যান থেটা মানে লম্ব বাই ভূমি, তার মানে লম্ব তো আমরা বের করবো আর ভূমি, এই যে ভূমি দেওয়া আছে, যেহেতু আমার জানা মান দেওয়া আছে সুতরাং ট্যান থেটা ব্যবহার করতে হবে। ক্লিয়ার বিষয়টা? আশা করি বুঝছেন।
তাহলে আমরা কি ব্যবহার করব? Tan theta. তাহলে tan theta is equal to লম্ব ডিভাইডেড বাই ভূমি। ওকে, ট্যান এই যে থেটা, থেটা মানে সূক্ষ্মকোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে ট্যান থেটার মান 60 ডিগ্রি, লম্ব মানে এই যে এইচ, তাহলে এইচ বের করবো, আর এই ভূমি মানে 10, আর ট্যান 60-এর মান হচ্ছে √3 is equal to h divided by 10। আর আর গুণ করে দিলে এই 10, এই তাহলে √3 ইন্টু হচ্ছে 10 is equal to H. তাহলে এইচ ইকুয়াল টু কি? 10 √3 মিটার। কেন মিটার? যেহেতু এই 10 মিটারে আছে, সুতরাং আমার এইচ এর মানটা মিটারে আসবে। এই যে মূলদ সংখ্যা সামনে রাখতে হয় আর এই অমূলদ অংশ পিছনে রাখতে হয়, এই জন্য এইভাবে রাখছি। উত্তর এইভাবেও থাকতে পারতো, যেহেতু অপশনে এইভাবে নাই তাহলে অপশনের মতো করে আমরা সাজাই। 10 ইন্টু √3-এর মান মুখস্থ রাখতে বলছিলাম 1.732, মনে আছে প্রায়। তাহলে 10 দিয়ে গুণ করা মানে দশমিক এক ঘর ডান পাশে সরে যাওয়া, হ্যাঁ, তাহলে 10 দিয়ে গুণ করা মানে দশমিক এখান থেকে এক ঘর ডান পাশে সরে যাবে, মানে এখান থেকে এখানে চলে আসবে, মানে 17.32 মিটার। তাহলে 17.32 মিটার আছে অপশনে, এই যে 17.32 মিটার, সি নাম্বার অপশন। আপনারা বুঝছেন কিনা বলেন প্লিজ।